আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে এই harmoniumটি নিয়ে কথা বলবো। এই harmoniumটি মাত্র 6 মাস ব্যবহার করা হয়েছে, একেবারেই নতুনের মতো, কোনো সমস্যা নেই। এবং আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি, একটু সময় নিয়ে দেখবেন, যার প্রয়োজন হবে। এই যে harmoniumটি সব কিছু নতুনের মতো। হ্যাঁ, আমি harmoniumটি খুলবো, খেয়াল করবেন আপনারা একটু। harmoniumটা দেখবেন, এই যে দেখুন ভিতরে, এটা স্টিক চাবি harmonium, একদম নতুন ফ্রেশ, মাত্র 6 মাস ব্যবহার করা হয়েছে harmoniumটা। বার্নিশ টার্নিশ সব ঠিক আছে, টিউন ঠিক আছে, এই কবজাটাও ঠিক আছে। এই যে কবজাটা, এটা অনেক সময় অনেক জায়গায় ভেজাল হয়, কিন্তু এটা ঠিক আছে। আমি বাজিয়ে দেখাবো harmoniumটার সুর কেমন এবং টিউন কেমন আছে, হাওয়ার কন্ডিশন কেমন, সব কিছু দেখতে পাবেন। একটু সময় নিয়ে দেখবেন। এই যে হাওয়াটা খেয়াল করেন, এই যে হাওয়াটা সম্পূর্ণ লোড হয়ে গেছে। হ্যাঁ, সম্পূর্ণ লোড হয়ে গেছে। এখন দেখেন রেসটা কেমন থাকে।
harmoniumটার দাম, এটা harmoniumটার দাম আমি এটা harmoniumটার দাম আছে 25,000 টাকা। একটি বক্স harmonium বানাতে গেলে আপনার 25,000-এর নিচে কোনোভাবেই এখন আর হয় না। তো এই harmoniumটি মাত্র 6 মাস ব্যবহার করা হয়েছে। যদি কারো লাগে নিতে পারবেন। এটি একদম আমরা নিচ্ছি মাত্র 15,000 টাকা। কোনো দামাদামি করবেন না অনুগ্রহপূর্বক। যদি কারো দরকার হয় harmoniumটা দেখার জন্য ফোন করবেন, harmoniumের কন্ডিশন জানার জন্য ফোন করবেন, কিন্তু দাম এটা ফিক্সড 15,000। যদি কারো লাগে যোগাযোগ করবেন, কারণ আগের harmoniumটি, আগে একটি পুরানো harmonium আমি দিয়েছিলাম, যেটি বিক্রি হওয়ার পরে অনেকে ফোন করেছেন। তো যদি কারো প্রয়োজন হয় আগে ভাগেই যোগাযোগ করবেন। আর harmoniumের রিড এবং ভিতরের কন্ডিশনটা একটু দেখাবো, আপনারা দেখে নেবেন। জি, আমরা এখন ভিতরটা একটু দেখব যে ভিতরটা কেমন অবস্থা, এবং রিডগুলিও দেখে নেবেন। ভিতরে একদম দেখেন এই যে সুন্দর কাজ করা আছে, খুব সুন্দর বডিটা এবং ভালো কাঠের বডি। বিশেষ করে আপনি একটু রিডটা দেখে নেবেন, এখানে লেখা আছে রিডের নাম দাম। খুবই ফ্রেশ রিড, মাত্র একবার টিউন করা হয়েছে, নতুন অবস্থায় সেভাবেই আছে রিডগুলো। এই যে দেখেন রিডগুলো খেয়াল করে দেখেন, বডির অবস্থাটা দেখবেন, এখানের কাজগুলো এই যে খুব সুন্দর করে কাজ করা আছে।
যদি কারো দরকার থাকে ইমিডিয়েট যোগাযোগ করবেন, কারণ এই harmoniumটা আপনি অন্তত 9000 টাকা কমে পাচ্ছেন বাজারের চেয়ে। কোনো রকম আর দাম কমানো হবে না, এটাই ফাইনাল দাম। যদি কারো দরকার হয় নিতে পারবেন। এবং harmoniumটা আমরা এমনভাবে ভিডিও করে দিলাম যাতে আপনি কাছে বসে দেখলে যেরকম হয় সেরকমই যেন আপনি বুঝতে পারেন। এটা কিন্তু বড় কোমল, বড় কোমল। আগে যে harmoniumগুলো ছিল ছোট ছোট, এটা কিন্তু বড় সাইজের এই বাটনগুলো, যে কারণে প্লে করতে অনেক সুবিধা হয়। তো ধন্যবাদ। আমাদের এই harmonium ভালো লাগলে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে নতুন প্যারিস রিডের, পুরনো প্যারিস রিড দিয়ে নতুন harmonium আমরা অর্ডার নিয়ে আমরা বানাই। আমাদের কাছে রেডিমেড থাকে না, আপনাকে দেখাতেও পারবো না, কিন্তু যাদেরকে দিয়েছি তাদেরগুলো দেখাইতে পারবো। প্যারিস রিডের, জার্মানি রিডের এবং স্কেল চেঞ্জার তবলা বা বিশেষ কোনো যন্ত্র যেমন সন্তুর, সেতার, তানপুরা, এগুলো যদি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে খুব ভালো মানের জিনিস জোগাড় করে দিতে পারবো। ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম মাঝে মাঝেই বিভিন্ন ইনস্ট্রুমেন্টের ভিডিও আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে।